প্রিয় ছাত্রছাত্রী, ABTA test paper সমাধান আমি আগের ভিডিওতে একশো বিয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত করে দিয়েছিলাম। এর পরবর্তী পৃষ্ঠা থেকে বাকি চারটি পেজ আমি করে দিচ্ছি, দেখে নাও। পরবর্তী পেজ তোমরা চলে যাও একশো বান্ন পৃষ্ঠা। সোমবার মেজবাবুর মেয়ের বিয়ে বাই আসছে কোত্থেকে? বেনারস থেকে। কাল সকালে আমি রাজবাড়িতে চিঠি লিখে পাঠাচ্ছি, কি জন্য? হাতির জন্য। পূজা সমাপন করিয়া জলযোগান্তে বৈঠকখানে আসিয়া বসিলেন। সময় কটা? বেলা দশটা। কি হবে? বেলা দশটা, তাই তো? ঠিক করে বলো। তিন নম্বর প্রশ্নের উত্তর কি হবে? তিন নম্বর প্রশ্নের উত্তর হবে বেলা নয়টায়। তারপর চার নম্বরের উত্তর কি হবে? চার নম্বরের উত্তর অবশ্যই সি। পাঁচ নম্বরের উত্তর ডি। ছয় নম্বর, ছয়ের উত্তর হবে বি। সাতের এ, আটের মীমাংসা ভাষ্য শবরস্বামী, আটের ডি, নয়ের এ, দশের এ, এগারোর ডি, বারোর ডি, তেরোর বি। তেরোর কি হবে? মরুপথে সেই হয় উট, কে? জাদু অশ্ব, এ হবে। এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, সি হবে। পোটরাজ গল্পটি অনুবাদ করেছেন সুনন্দন চক্রবর্তী, এ হবে। তারপর চলে যাও ষোলো নম্বর, পোটরাজ হলেন দামা, কমন কোশ্চেন। সময়টা সুবিধার ন্যায় কি করতে হবে? সমঝে পার করতে হবে। বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে সমকালীন ভাষার গঠন রীতি নিয়ে। শব্দার্থের প্রথম ভাগটি হলো সাধারণ অর্থ। তারপরের উত্তর খণ্ড স্বরধ্বনি ও ব্যঞ্জন ধ্বনি, এগুলো হচ্ছে বিভাজ্য ধ্বনি। তৈরি সংখ্যা দুশোটির বেশি। তেইশ নম্বর হ হচ্ছে উষ্মধ্বনি। বাকযন্ত্রের সাহায্যে ধ্বনিগুলির সমাবেশ উচ্চারিত হয় কিসে? ধ্বনিতত্ত্বে, অবশ্যই ধ্বনিতত্ত্বে। তারপর দ্বিতীয় ভাগটি হলো নিদর্শন। অভিধানের শব্দগুলি নির্বাচিত হয় সমার্থকতার ভিত্তিতে। থিসরাস ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে রত্নাগার, কমন প্রশ্ন। পাঁচালী রচয়িতাদের মধ্যে সর্ব সর্বাগ্রগণ্য হলেন কে? পাঁচালী দাশরথী রায়। হোমিও চিকিৎসক হিসেবে ধন্বন্তরী হিসেবে পরিচিত ছিলেন মহেশচন্দ্র নন্দী। লন টেনিস খেলার সৃষ্টি হয়েছিল কোথায়? লন টেনিসের সৃষ্টি হয়েছিল উনত্রিশ নম্বর উত্তর নাকি ইংল্যান্ডে। লন টেনিসের সূচনা হয়েছিল ইংল্যান্ডে। ব্রতচারীর উদ্ভাবক গুরুসদয় দত্ত। শূন্যস্থান একত্রিশ, একত্রিশের শূন্যস্থান কি হবে? তাহার নাম আদরিণী, বি, একত্রিশ বি। বত্রিশ, বত্রিশ বি, তেত্রিশ এ, আকাশে পুষ্পক। আচ্ছা, তারপর আমরা এরপরে চলে যাব চৌত্রিশ। চৌত্রিশ নম্বর অপশন হবে এ। পঁয়ত্রিশ, পঁয়ত্রিশটা এই পাতায়।
পঁয়ত্রিশ কি করব আমরা? পঁয়ত্রিশ হবে এ, পঁয়ত্রিশের এ উত্তর হবে। ছত্রিশ, এরপর চলে যাচ্ছে আমরা ছত্রিশ, ছত্রিশের বি, সাঁইত্রিশের এ, সাঁইত্রিশের এ, আটত্রিশের বি, আটত্রিশের উত্তর হবে বি। উনচল্লিশের উত্তর একই প্রশ্ন, উনচল্লিশের উত্তর হচ্ছে ডি নাকি? বরসো আমার জন্য দাঁড়াও, সময়টা মোটেও এ সঠিক কারণ ডি উত্তর হবে উনচল্লিশ, ঠিক আছে, উনচল্লিশ ডি। আচ্ছা চল্লিশ, চল্লিশ নম্বর প্রশ্নের উত্তর কি হবে? দরদ। পাঠিয়ে বিক্রি হয়ে যাবে তিন হাজার টাকা কোটি কোটি কি করে তোমরা এমন কথা বলছো? উক্তির মধ্যে দিয়ে বক্তার দরদ, দরদ প্রকাশিত হয়েছে। এই গেল একশো বান্ন পৃষ্ঠা। এরপর চলে যাচ্ছে আমি একশো ছেষট্টি। দেখো একশো ছেষট্টি পৃষ্ঠা, আহ জ্যেষ্ঠ পুত্রী কল্যাণী পদার্পণ করেছে দ্বাদশ বর্ষে, সি। সেখানে বিস্তর গরু বাছুর বিক্রয়, উট বিক্রয়, তাতে কোথায়? পৌষ সংক্রান্তিতে যেখানে মেলা বসে বামুনহাটে, চৈত্র সংক্রান্তিতে। ইমামুদ্দিন শেখ কিনেছে একজোড়া নতুন বলদ। আচ্ছা, তারপর চলে যাও পরের কোশ্চেন চার, উমাচরণ লাহিড়ীর বাড়ি বীরপুর। বামুনহাটের দশ ক্রোশ উত্তরে সপ্তাহব্যাপী দশ ক্রোশ রসুলগঞ্জে। আচ্ছা, তারপর শবরস্বামী মহাভাষ্য, শবরস্বামীর মীমাংসা ভাষ্য, অল্পদিনে কলকাতার ভাষা বি। এদেশে আমাদের দেশে প্রাচীনকাল থেকে বিদ্বান ও সাধারণের মধ্যে বিরাজ করছে অপার সমুদ্র দাঁড়িয়ে গেছে, যে কারণ সমস্ত বিদ্যা ছিল সংস্কৃতই। পরের প্রশ্ন, আব্দুল করিম খান ধর্ম ছিল গান, তিনি গায়ক ছিলেন। লেনিনের ধর্ম নতুন পতাকা। এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে। কবচকুণ্ডল তুনির শব্দের অর্থ হচ্ছে বান রাখার পাত্র, আগেও পড়েছে। খরজুর শব্দের অর্থ হচ্ছে খেজুর। তারপর পক্ষীরাজ কবিতার নাম রেখেছেন বিশ্বাস। গল্পটি কার লেখা? শঙ্কররাও খারাট। তর্জমা করেছেন সুনন্দন চক্রবর্তী। রসু শব্দের অর্থ হচ্ছে অপেক্ষা করো। উইলিয়াম জোন্স পনেরোশো আটত্রিশ সালে। পার্শ্বিক ধ্বনি হচ্ছে ল, র ধ্বনিটি হলো কম্পিত ধ্বনি। চারটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশের তৈরি বাংলায় গুচ্ছধ্বনির সংখ্যা একটি, সংস্কৃত। পরেরটা কি আছে? কত নম্বর প্রশ্ন? তেইশ। রত্নাগার, গবাদি পশু বর্তমান অর্থ সমূহ, শব্দার্থে রূপান্তর। কালী শব্দের আদি অর্থ ছিল যে কোনো না কালো রঙের তরল। বাংলা উচ্চারণ অর্ধস্বর চারটি।
তারপর মনসা গীতি এখনো ঝাপান নামে পরিচিত রাঢ়বঙ্গে। রামনিধি গুপ্ত টপ্পা গানের সঙ্গে যুক্ত ছিলেন, তাহলে এখানে টপ্পা না থাকলে কি হবে? হাপ আখড়ায়। Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠা করেছিলেন ডক্টর মহেন্দ্রলাল সরকার আঠারোশো ছিয়াত্তর সালে, সালটাও মনে রেখো। ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন কবে স্থাপিত হয়? ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন স্থাপিত হয় আঠারোশো তিরানব্বই সালে। কল্যাণীর বিয়ে স্থির হয়েছিল দশই জ্যৈষ্ঠ। পাঁচুয়া বিশেষণ কি? বাহাদর সমাস কি? কি শ্লেষ? ওসব মরার লক্ষণ। তারপর কত নম্বর কোশ্চেন? তারপর আমরা চলে যাব চৌত্রিশ। তারপর আমরা চলে যাব চৌত্রিশ নম্বর হবে এ অপশন। পঁয়ত্রিশের উত্তর হবে ডি, পঁয়ত্রিশের উত্তর হবে ডি। তারপর ছত্রিশের উত্তর হবে বি, সাঁইত্রিশের উত্তর হবে সি, আটত্রিশের উত্তর হবে ডি। হও ধরমেতে ধীর রজনীকান্ত সেন, নির্মলকর মঙ্গলকর অতুল প্রসাদ সেন, একের ডি, এই একের সি, দুইয়ের ডি, তিনের এ, চারের বি, তাহলে অপশন ডি হচ্ছে। তারপর উনচল্লিশ নম্বর, উনচল্লিশের উত্তর পরের পৃষ্ঠায় আছে উনচল্লিশ, থার্টি নাইন, উনচল্লিশের উত্তর হবে সি, চল্লিশের উত্তর হবে বি। এই গেল একশো ছেষট্টি পৃষ্ঠা। এরপর চলে যাও একশো উনআশি, ওয়ান সেভেন্টি নাইন, একশো উনআশি পৃষ্ঠায় কি আছে? পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়ে হচ্ছে সোমবার। দুইয়ের এ, দুইয়ের এ মোক্তার ছিলেন বিশ বছর, তিনের তিনের ডি, চারের এ, পাঁচের সি, ছয়ের এ, সাতের বি, সাতের বি, আটের এ, নয়ের সি, দশের বি, এগারোর গার্সিয়া লোরকা ছিলেন কবি এ, বারোর সি, বারোর সি, তেরোর সি, চোদ্দোর বি, পনেরোর ডি, ষোলো এ, সতেরোর এ, খণ্ডধ্বনিকে বলা হয় বিভাজ্য ধ্বনি, আঠারোর ল পার্শ্বিক ধ্বনি এ, অভিন্নতা বলে সমার্থকতা, সমার্থকতা, তারপর থিসরাস রত্নাগার, এগুলো কমন প্রশ্ন। জাস্ক শৈলী শব্দের অর্থ হচ্ছে রচনা রীতি। স্যার উইলিয়াম জোন্স। মার্জার শব্দের প্রতিশব্দ হচ্ছে বিড়াল, বিড়াল। অন্য শব্দের আদি অর্থ খাদ্য, পরিবর্তন শব্দার্থের সংকোচ। তারপর সাতাশ, সাতাশের উত্তর হবে বি, সাতাশের উত্তর বি, আঠাশের উত্তর হবে ডি, উনত্রিশের উত্তর হবে এ, তিরিশের উত্তর হবে সি। চলে যাও একত্রিশ, শূন্যস্থান, একত্রিশ এ, একত্রিশ এ, বত্রিশ, বত্রিশ হবে ডি, তেত্রিশ এ। এরপর চলে যাও চৌত্রিশ এ, পঁয়ত্রিশ বি, ছত্রিশ, পঁয়ত্রিশ বি, ছত্রিশ বি, ছত্রিশ বি। এরপর চলে যাও সাঁইত্রিশ, সাঁইত্রিশ এ, আটত্রিশ, আটত্রিশ। দেখো ও দয়াল বিচার করো, অখিল বন্ধু ঘোষ, একের বি, শূন্য এ বুকে পাখি মোর, দুইয়ের এ, একের বি, দুইয়ের এ, তিনের ডি, চারের, তাহলে এ উত্তর হবে, এ উত্তর। উনচল্লিশ ডি, চল্লিশ, চল্লিশের উত্তর কি হবে? চল্লিশের সি। এই গেল তোমাদের তিনটা পেজ, একশো বান্ন, একশো ছেষট্টি, একশো উনআশি হলো। আর একটা পেজ করে দিই, একশো বিরানব্বই পৃষ্ঠা চলে যাও। একের সি, দুইয়ের এ, তিনের ডি, চারের বি, না চারের এ, চারের এ, পাঁচের, পাঁচের বি, ছয়ের বি, এই ছয়ের এ, ছয়ের এ, সাতের কত সাল হবে? উনিশশো বি, আটের মহাভাষ্য পতঞ্জলি বি, নয়ের আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, অবশ্যই হিন্দুস্তানি রাগ সঙ্গীত এ। তারপর ভ্যান গগের ধর্ম ছিল, ভ্যান গগ ছিলেন একজন চিত্রশিল্পী। কবির মানুষকে শিখিয়েছিলেন সত্য বলা। জাদুঅশ্ব মরুপথে হয় উট। রাজপুত্র দিয়েছিলেন কে সাজে? দুয়োরানী, নবনীতা দেবসেন। এই গেল চোদ্দ নম্বর প্রশ্ন। পনেরো, পনেরো হচ্ছে এ, সুনন্দন চক্রবর্তী, পনেরো এ, ষোলো সি, ষোলো সি, সতেরো, ষোলো সি, সতেরো বি, সতেরো বি, আঠারো এ, আঠারো এ, উনিশ সি, কুড়ি এ, একুশ বি, একুশ বি, বাইশ বি, তেইশ সি, চব্বিশ এ, পঁচিশ বি, ছাব্বিশ ডি, সাতাশ এ, আঠাশ, আঠাশ সি, আঠাশ হবে সি, উনিশ এ, উনত্রিশ এ, তিরিশ বি, তিরিশ বি। এরপর চলে যাচ্ছি পরের পাতায়, একত্রিশ, একত্রিশ হবে হাতি, যারা লোকহিতায় এসেছেন, ডি, বত্রিশ ডি, একত্রিশ এ, বত্রিশ ডি, তেত্রিশ এ, তেত্রিশ এ, তেত্রিশ এ, চৌত্রিশ বি, পঁয়ত্রিশ এ, চৌত্রিশ বি, পঁয়ত্রিশ এ, চৌত্রিশ বি, পঁয়ত্রিশ এ। তারপর চলে যাচ্ছি ছত্রিশ, ছত্রিশ বি, সাঁইত্রিশ, সাঁইত্রিশ এ, আটত্রিশ এ, আটত্রিশ এ, উনচল্লিশ বি, উনচল্লিশ বি এবং লাস্ট প্রশ্ন চল্লিশ, চল্লিশ এ। অত্যধিক ভালো। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল চারটা পেজ। আশা করি তোমরা উত্তরগুলো ঠিকঠাক মিলিয়ে নেবে। আমি বাকি পেজগুলো পরের ভিডিওতে দিয়ে দেবো। ধন্যবাদ।